আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি আমরা একদম হাই কোয়ালিটির মধ্যে লিলেন কালেকশন, বিভিন্ন টাইপের থাকবে আজকের ভিডিও জুড়ে। এই দেখেন বিভিন্ন টাইপের কালেকশন থাকবে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। কে কর্পোরেশন থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা। এটা দেখেন, দেখতে পাচ্ছেন ফ্যাব্রিক্স কোয়ালিটি মাশাআল্লাহ। এটা হচ্ছে বডিটা, প্রচুর চড়া থাকবে। বডি হবে আটচল্লিশ পঞ্চাশ, লং হবে চুয়ান্ন পঞ্চান্ন।
এটা তিনটা কালার ছিল,
এটা তিনটা কালার দেখিয়েছি। এই দেখেন কালার দেখেছেন, প্রিন্ট দেখেন, প্রিন্ট দেখেন, ঠিক আছে। এই যে দেখেন দুইটা কালার হবে, ঠিক আছে।
এটা দুইটা কালার।
কত সুন্দর সুন্দর কালার দেখাচ্ছি। এগুলো প্রাইস কেমন রাখছেন ভাইয়া?
এটা পাঁচশো পঞ্চাশ
পাঁচশো পঞ্চাশ, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। বুটিক্সের এমব্রয়ডারি করা ম্যাক্সি পাঁচশো পঞ্চাশে পাচ্ছেন। এটা দেখেন প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা দেখেন, সো যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা দেখেন প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এটা দেখেন কি সুন্দর কালার দেখেছেন, বুকে থাকছে চেইন, পুরাটা ম্যাক্সি দেখেন। এটা দেখেন, তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা দেখেন প্রিন্টগুলো দেখাচ্ছি, একেবারে অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন। এটা দেখেন, এটাও গলায় সুন্দর করে কাজ করা। এগুলো দাম থাকছে হোলসেল দাম পাঁচশো পঞ্চাশ টাকা। এই দেখেন প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি সব। লং হয়ে যাবে তিপ্পান্ন চুয়ান্ন, বডি হয়ে যাবে আটচল্লিশ থেকে পঞ্চাশ।
পঞ্চাশ।
এই যে দেখেন, দেখেন বুকে আপনার এমব্রয়ডারি করা, গলায় আপনার হচ্ছে লেস করা, দেখেন খুবই সুন্দর কালেকশন। এই যে দেখেন এক এক করে সবগুলো দেখিয়ে দিচ্ছি। এটার বুতাম নেই কিন্তু আবার সামনে, ঠিক আছে। এটার আবার আছে,
শুধু একটা ডিজাইন
শুধু এই কালারটার বুতাম নাই, আর সবগুলির বুতাম থাকবে সামনে। তো মাদার কেয়ার হিসাবেও নিতে পারবেন। এগুলো আপনারা পরে খুবই আরাম পাবেন। যেমন এটা কিন্তু বড় বডি অনেক, সো অবশ্যই নেয়ার আগে কনফার্ম হয়ে নেবেন কি নিচ্ছেন, ঠিক আছে। এই দেখেন প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
এটা দেখেন ঝটপট করে অর্ডার করে ফেলবেন। দেখেন সুন্দর কালার দেখেছেন, গলায় কি সুন্দর এমব্রয়ডারি করা। এটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ। কালারগুলো দেখেন খুব সফট এমব্রয়ডারি কাজ করা আছে। পাঁচশো পঞ্চাশ শেষ, এখন আমরা শুরু করলাম ছয়শো পঞ্চাশ। ফ্যাব্রিক্স এবং কোয়ালিটির উপরে প্রাইস ভ্যারি করে, সেটা সবসময় মনে রাখবেন, ঠিক আছে। এগুলোর ফ্যাব্রিক্স আরো বেশি প্রিমিয়াম। এই যে দেখেন দেখেন চড়া এক ছাটের মধ্যে, এগুলোর দাম থাকছে ছয়শো পঞ্চাশ। এটা দেখেন মাশাআল্লাহ, এটাও কিন্তু রেডের মধ্যে কুচি কুচি করা ডিজাইনটা দেখেন, ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, দেখেছেন মাশাআল্লাহ। এগুলো হচ্ছে একদম ঢিলে ঢালা চড়া বডি, ঠিক আছে, ঢিলে ঢালা চড়া বডি। এটা দেখেন, এটা হচ্ছে রেড, খুব সুন্দর একটা কালেকশন। এটা দেখেন, আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন খুব চমৎকার কিন্তু কালেকশন গুলো, দেখেন একদম সফট ফ্যাব্রিক্স এর মধ্যে। এটা দেখেন ফ্যাব্রিক্স কোয়ালিটি খুবই ভালো, দেখেছেন গলায় কাজটা দেখেন। এটা হচ্ছে আরেকটা, প্রত্যেকটাই কিন্তু খুলে খুলে দেখাচ্ছি, যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন। থাকছে ছয়শো পঞ্চাশ টাকা। এগুলোর প্রাইস আবার কমবে, এগুলোর বডি আবার একটু ছোট হবে, ফর্টি এইট হবে, ঠিক আছে, ফর্টি এইট হবে এবং এমব্রয়ডারি কাজটা করা নেই।
জি জি ফর্টি সর্বোচ্চ
দাম থাকবে দাম থাকবে চারশো পঞ্চাশ।
কিছুই নাই, এগুলো গোল গলা চারশো পঞ্চাশ টাকা।
গোল গলা লিলেন ম্যাক্সি, ঠিক আছে, গোল গলা লিলেন ম্যাক্সির কালার দেখিয়ে দিই, চারশো পঞ্চাশ টাকা রেঞ্জেরটা। এই যে দেখেন, দেখেন যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। আশা করছি ভালো লেগেছে। ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক বা একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা।